আজকে যে যুগ এসেছে, বিভিন্ন ক্লাবের জন্মই হয়েছে বিভিন্ন নেশা করার জন্য, মদ জুয়া খেলার জন্য। একমাত্র ব্যতিক্রম এই সাফিয়াচালা ডিজিটাল ফাইটার ক্লাব, যারা গ্রামের মানুষের প্রাচীন ঐতিহ্যকে ধারণ করার জন্য প্রাচীন খেলার আয়োজন করেছে। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সখীপুর উপজেলার পক্ষ থেকে, কাকড়াজানবাসীর পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষ থেকে এই ক্লাবকে এবং এই গ্রামের মা মাটি মানুষের সমস্ত ব্যক্তিত্বকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আজকে এমন একটা মাটি, যেই মাটির মধ্যে দর্শক কত ওই কালিহাতী উপজেলায় দাঁড়িয়ে আছে, অনেকে সখীপুর উপজেলায় দাঁড়িয়ে আছে, কেউ কাকড়াজান ইউনিয়ন, কেউ নাগবাড়ি ইউনিয়ন। মাটির মধ্যে কোনো ভেদাভেদ নেই, আপনি আমি মানুষের মধ্যেও কোনো ভেদাভেদ নেই। সেই প্রাচীন খেলা আয়োজন যারা করেছে তারা সত্যিকার অর্থেই ঐতিহ্যগত একটি গ্রাম। সেই গ্রামের মানুষকে আমি সম্মান, সম্বর্ধনা এবং স্যালুট জানাই। আমি অভিনন্দন জানাই আজকের সেই ক্লাবকে। যাদের জন্য রাজনীতি করি, আমাদের জন্মই হয়েছে কাকড়াজানের মানুষের সেবা করার জন্য। সেই মানুষ যখন আজকে গ্রামে ঘারমান্ত প্রাচীন ঐতিহ্যের খেলা দেখার জন্য যখন লালিত দাঁড়িয়ে আছে, সেইখানে বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। শুধু আমরা দীর্ঘ 15 থেকে 17টি বছর যাবৎ একটি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে দুর্বিষহ হয়ে যাচ্ছি। জনগণ, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বরে আপনাদের নিয়েই যেহেতু রাজনীতি করি, গ্রামের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে এই দুঃসময়েও আপনাদের পাশে ডাকে সাড়া না দিয়ে পারি নাই। যেহেতু কাকড়াজানকে ঘিরেই চিন্তা করি, কাকড়াজানে মানুষের সাফল্য চিন্তা করি, অতীতের সেই তোমরা একতারা বাজিও না, দুতারা বাজিও না, একতারা বাজাইলে মনে পড়ে যায় আমরা একদিন বাঙালি ছিলাম রে। সেই বাঙালির ঐতিহ্যকে, বাঙালির কৃষ্টি কালচারকে যারা ধারণ করেছে তারা গর্বিত জাতি, গর্বিত বাঙালি, গর্বিত ইউনিয়নের বাসিন্দা। সেই গর্বিত ইউনিয়নের বাসিন্দাদেরকে আবারও আমাদের বিপ্লবী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে সুন্দর খেলা উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, এবং এই মাটিতে যার জন্ম।